থাম্বনেল টাইটেল দেখেছো, অনেকে চিনতে পারছো, অনেকে চিনতে পারছো না। যারা চিনতে পারছো না তাদের সুন্দরভাবে ডিটেলসে আমি বলবো যে এরা কারা, এদের আসল পরিচয় কি। তো hello friends, welcome back to my channel me Shilpi. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো ভাবলাম একটু ভিন্ন কন্টেন্ট নিয়ে কাজ করি। অনেক দিন থেকেই তোমরা দেখতে পারছো আর ভালো লাগছে না এই মন্দিরা, এই টিনা, মানে এদেরকে নিয়ে আর কাজ করতে ভালো লাগছে না। তো ভাবলাম আমি যেরকম আগে করতাম, তোমরা ভালোবাসতে যে দিদিভাই তুমি ভিন্ন কন্টেন্ট নিয়ে কাজ করো, এটা আমাদের খুব ভালো লাগে। তো সেখান থেকেই চেষ্টা করছি একটু ভিন্ন কন্টেন্ট নিয়ে কাজ করতে। তবে এই যে কন্টেন্টটা নিয়ে আজকে কথা বলবো, এটা কিন্তু হট টপিক। আপাতত কিন্তু সোশ্যাল মিডিয়ায় তোলপাড় করছে, বিশেষ করে রোস্টারদের প্রত্যেকটার চ্যানেলে দেখবে যে এই একে নিয়ে ভিডিও করছে, রোস্টিং করছে। আর এই রোস্ট হতে চায়, রোস্ট হতে চায়, এমনকি নিজে অলরেডি রোস্টারের মতো কন্ট্রোভার্সি করতে বসে যায় একজন ব্লগার হয়ে, ও কিন্তু কন্ট্রোভার্সি করতে বসে যায়। আর এই যে সুনাম ধন্যা বলবো না, হ্যাঁ সুনাম ধন্যা যে কন্যাটাকে দেখতে পাচ্ছ সুমি, এই সুমির বাড়ি কোথায় তোমরা জানো? হ্যাঁ, আমরা যেমন আমার বাপের বাড়ি চাকদাতে, আমি তোমাদের অনেকবার এটা বলেছি, উল্লেখ করেছি যে আমার বাপের বাড়ি চাকদাতে। সত্যি কিন্তু পার্টিকুলারলি চাকদাতে নয়, আমাদের চাকদায় বলতে হয়, কারণ চাকদাটা অনেকেই চেনে। প্রথমত আমরা দূরে কোথাও গেলে বলি আমরা নদিয়ার, তারপরে সেকেন্ডত যদি নদিয়া দেখে চিনে যায়, তারপরে বলি নদিয়ার চাকদা চেনেন, চাকদাতে। এবার যখন চাকদা চেনে বলে তখন বলি চাকদার থেকেও 1 ঘন্টা ভিতরে যেতে হয়। আর সুমির বাড়ি হচ্ছে চাকদার থেকেও প্রায় 1.5 থেকে 2 ঘন্টা ভিতরে যেতে হয়, ঠিক আছে। আর আমার বাড়ির থেকে 2 কিলোমিটার কি 3 কিলোমিটার হবে সুমির বাড়ি। একবার আমি গেছিলাম সেটাও তোমাদের কাছে বলবো যে কেন গেছিলাম। তার আগে hello friends, welcome back to my channel me Shilpi. আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। এবার কথা হলো, আমি যেহেতু একটু আলাদা কন্টেন্ট নিয়ে কাজ করছি, ভিউজটা একটু কম হচ্ছে। কালকেও দেখেছো একটা কন্টেন্ট নিয়ে কাজ করেছি, সুদীপ দাদাভাইকে নিয়ে করেছি, তো ভিউজটা কম হয়েছে। যেহেতু একটু টপিক চেঞ্জ করে আমি ভিডিও করার চেষ্টা করছি। তোমরা অনেকে বলছিলে যে মি শিল্পীর এখন আর কন্টেন্ট নেই। মি শিল্পী যদি কন্টেন্ট করে না, দিনে 3টা করে ভিডিও বের করতে পারবে, বাট এখন হাতে অত সময় মি শিল্পীর নেই, ঠিক আছে। তো চ্যানেলটার অর্ধেকের বেশি ভিডিও আমি ডিলিট করে দিয়েছি। একদম কাজ করার ইচ্ছেটা আমার ছিল না, এখনও খুব যে মনের থেকে একদম খুশি হয়ে করছি সেটা নয়, হ্যাঁ তবে করছি। এবার কথা হলো এই যে সুমির কথা বলি, তো আপাতত বললাম না যে প্রচুর রোস্টারদের চ্যানেলে প্রত্যেকেই ওকে নিয়ে রোস্টিং করছে। তো এরকম সুমির বাড়ি কিন্তু ও চাকদাতে বলে, কারণ চাকদাটা অনেকেই চেনে, কিন্তু চাকদায় নয়, বললাম না আমাদের বাড়ির থেকে 2 থেকে 3 ঘন্টা লাগে। তো আমি হঠাৎ করে একবার যখন বাপের বাড়িতে গেলাম, তখন আমাকে একজন বলল, এর আগে একটা ভিডিও কিন্তু আমি করেছিলাম, তোমাদের অনেককেই বলেছিলাম, সেই ভিডিওগুলো এখন আর নেই। তো আমার বোন, পাশের বাড়ির বোন আমাকে বলছে যে দিদিভাই সুমিকে চেনো? অবশ্যই চিনবো না কেন, অবশ্যই ওর ভিডিও তো অনেক দেখি, ভালো লাগে, ভিডিওগুলো ভালো লাগে। তো বললো এই সুমির বাড়ি যেন কোথায়? আমি বলছি চাকদায়। বলে না চাকদায় নয়, পরমেশতলা।
এবার আমাদের ওখান থেকে খুবই কাছে। আমি বলছি কী বলছিস? বলে হ্যাঁ। বলে যাবে তুমি আমার সাথে? আমি না, আমার ভালো লাগে না কোনো ব্লগারের বাড়িতে ওরকমভাবে, হ্যাঁ যদি যাই দেখা করে আসতে পারি, বাট ভিডিও করবো না। বলে চলো দিদিভাই একবার যা, আমার খুব ইচ্ছা করছে চলো যাই। চল তাহলে যাই। তো আমার ভাইয়ের একটা গাড়ি নিয়ে আমরা গেছিলাম। যাওয়ার পরে গিয়ে দেখলাম ওর ঘর দেখে আমি সত্যি অবাক হয়েছি। আমি গ্রামে অনেকেরই বাড়ি ঘর দেখি, অনেকেই গরিব থাকে, অবস্থা খারাপ থাকে, কিন্তু বিশ্বাস করো তাদের সেই ঘর দেখে এইভাবে নিচু হয়েও অলরেডি ঢুকতে হয়। প্রথম গেটে নিচু হয়েই ঢুকতে হয়, তারপরে তুমি মাথাটা উঁচু করতে পারবে। তো আজকাল ও কাজ করে প্রচুর টাকা ইনকাম করেছে, বিরাট বড় বাড়ি ধরেছে। সেটা পরে বলছি এই কথাগুলো, যে মানুষ যখন অতিরিক্ত, মানে কি বলবো, এই কথাগুলো বলতে খারাপ লাগে, কিন্তু মানুষ যখন অতিরিক্ত করে না, যেহেতু কন্ট্রোভার্সি করছি তাই বলছি, নয়তো কাউকে নিয়ে এইভাবে বলা উচিত নয়। যেহেতু সমালোচনা করছি তাই কিন্তু কথাগুলো বলছি। আবারও বলবো সরি চেয়ে নেব। হ্যাঁ, আজকে কন্ট্রোভার্সি চ্যানেলটাই ওরকম, আমাদেরকে বলতে হয় ইচ্ছা না থাকলেও। তো ওর পরিস্থিতি এতটাই খারাপ না, এতটাই খারাপ, তোমরা দেখলে ওর ঘর দেখলেই তোমরা বুঝতে পারবে যে ও কি পরিস্থিতি থেকে উঠে এসছে। কিন্তু আজকে যখন ও টাকা পয়সা হয়েছে, মানুষের অহংকার কতটা বেড়ে যায়। আচ্ছা, আমরা যখন দেখবে একটা জিনিস, আমি তো এটা বিশেষ করে খুব মানি যে আমি অনেক দিন থেকে একটা জামা ইউজ করছি, পুরনো হয়ে গেছে, কিন্তু ওটা খুব পছন্দের জামা আমার, আমি ওটাকে খুব ভালোবেসে পরতাম। হঠাৎ করে আমি আরেকটা সুন্দর জামা নিয়ে নিলাম, আমি কিন্তু কখনোই আমার ওই পুরনো জামাটাকে ছুঁড়ে ফেলে দেবো না ডাস্টবিনে, আমি ওইটাকে সাথে নিয়ে ওইটাকেও মাঝে মধ্যে পরবো, কিন্তু নতুনটাকে হয়তো একটু বেশি ভালোবাসবো যেহেতু নতুন, বাট পুরোনোটাকে কিন্তু সঙ্গে নিয়ে নেব। সেক্ষেত্রে আমি সব জিনিসের ক্ষেত্রেই বলবো, কিন্তু সুমি কিন্তু কখনোই সেটা করেনি। ও কিন্তু পুরনো সমস্ত জিনিস কিন্তু কেটে ছেটে বাদ দিয়ে সামনের দিকে এগিয়ে চলেছে। এর মধ্যে পড়েছে তার বয়ফ্রেন্ড। কে? সে হচ্ছে তার বয়ফ্রেন্ড হচ্ছে পিন্টু। তো থাম্বনেল দেখেছো তোমরা, পিন্টুকে অনেকেই হয়তোবা চিনতে পারবে। এই ছেলেটা যতদিন পর্যন্ত সুমি আজকে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল না হচ্ছে তখন থেকে কিন্তু এই মেয়েটার সাথে একভাবে আছে। এই সুমি শুধুমাত্র, আমি অনেক খবর জানি, জানলেও আমি কখনো বলিনি, কেন জানো তো? এই মেয়েটা কখনোই মানে ভালো ছিল না, ভালো না। ওর মানে কি বলতো, একটা ছেলে দিয়ে কখনোই হয় না। ও দিনের পর দিন ছেলে শুধু পাল্টেছে, আমি এগুলো জানতাম। পিন্টু ছিল তার লাস্ট একদম। আজকে এই পিন্টুকে দিনের পর দিন কিন্তু ইউজ করেছে। রাত একটা নেই, দুটো নেই, তিনটে নেই, যখন তখন তাকে ফোন করা, তার বাড়িতে ডেকে নিয়ে যাওয়া, ব্রেন প্রমোশনের সমস্ত কাজ দেখানো, কোথাও যাবে ঘুরতে যাবে তাকে নিয়ে যাওয়া, বাড়িতে মা রয়েছে। পিন্টুদের অবস্থা খুব একটা ভালো ছিল না, সুমিদের যেরকম অবস্থা সেরকমই কিন্তু পিন্টুদের অবস্থা। আর ওদের ঘর দুয়ার দেখলেই তোমরা বুঝতে পারবে পিন্টুদের ঘর এখনও ওই রকমই রয়েছে। তো সেখান থেকে আজকে পিন্টুর মার একটা স্টেটমেন্ট দেখলাম, একটা ভিডিওতে দেখলাম, মানে উনি মুখ খুলতে বাধ্য হয়েছে যে একটা মেয়ে একটা ছেলেকে কোথায় নামিয়ে দিতে পারে।
ছেলেটাকে দিনের পর দিন ইউজ করেছে। আজকে যেই পুরনো ছেলেকে ভালোবাসতো, পুরনো বয়ফ্রেন্ডকে ভালোবাসতো, সেই ছেলের সাথে আবার নতুন করে মিশছে, সেই ছেলেকে নিয়ে সমস্ত জায়গায় ঘুরতে যাচ্ছে, পিন্টুকে জাস্ট নিজের জীবন থেকে বাদ দিয়ে দিয়েছে। আজকে ওই ছেলেটাও কতটা বোকা। একটা সময় যখন এই মেয়ে ওকে ছেড়ে দিয়ে চলে এসছে, পিন্টুর হাতটা ধরেছে, যেই মেয়ে ওর হাত ছেড়ে দিয়ে পিন্টুর হাত ধরতে পারে, আবার পিন্টুর হাত ছেড়ে দিয়ে গিয়ে ওই ছেলের পুরনো ছেলেটাকে ধরতে পারে। এটা ছেলেগুলো কেমন ছ্যাবলা বলো তো? এদের এইটুকু আইডিয়া নেই যে এই মেয়েরা কখনোই এদের একটা দিয়ে হয় না। এগুলোকে ভালোবাসা বলে, এগুলোকে নোংরামো বলে। কি করে মানুষ করতে পারে? এই মেয়েটা এত মিথ্যা কথা বলে, তার ভিডিওতে অনেক জায়গায় আমি দেখেছি, তার ফ্যামিলি নিয়ে, তার পরিবার নিয়ে এত মিথ্যা কথা বলে। জানো, ও একদিন এরকম বলছিল যে ওর বাবা নাকি একটা বিজনেস করে। একবার না তোমরা প্রশ্ন করো তো গিয়ে যে তোর বাবা কি বিজনেস করে, একটু বল তো খুলে। ওর বাবা কোনো বিজনেস করে না, লোকের বাড়িতে ওই যে লোকের মাঠে কাজ করে না, ধান কাটার কাজ, ধান রোয়ার কাজ, তারপরে ঘাস তোলার কাজ, এইগুলো লোকের বাড়িতে ওর বাবা করে। সেটার থেকে যা আর্নিং আসতো সেইভাবে দুই ছেলে মেয়েকে মানুষ করছিল। মা দিন রাত ঠাকুরের কাছে ডাকতো কীভাবে এই সংসারটা একটা সময় উঠবে। হ্যাঁ, তবে অবশ্যই ভাগ্যচক্রে ওরা কিন্তু খুব বাবামণির ইসের ডাঙ্কা ডাঙ্কা হরিব বলের খুব ভক্ত। তো হরিব বলের কৃপায় সুমি কিন্তু আজকে দাঁড়িয়ে গেছে। কিন্তু দাঁড়িয়ে গেছে তার মানে এটা নয় যে তুমি তোমার পুরনো সমস্ত কিছু ভুলে গিয়ে তারপরে এতটা নিজেকে চেঞ্জ করে ফেলবে। আর এই ছেলেগুলোকেও আমি ভাবি, আজকে যেই মেয়ে একবার একটাকে ছেড়ে আরেকটাকে ধরছে, আরেকটাকে ছেড়ে আরেকটা ধরছে, তখন তারা বোঝে না যে এই মেয়ে কখনোই সংসার করার মেয়ে না, বা এই মেয়ে একটা দিয়ে কখনোই এর হয় না। পিন্টুর মা বলছে যে আমি অনেক দিন আগেই বুঝতে পেরেছিলাম যে এই মেয়েটা ভালো না, এর সাথে সম্পর্ক রাখা ঠিক হবে না, কিন্তু ওই যে ছেলের খুশির জন্য মেনে নিয়েছি, চুপচাপ থাকতাম। আজকে যখন দেখছি ছেলে এখানে বসে থাকছে, ওখানে বসে থাকছে, ছেলে খেতে পারছে না, ঘুমাতে পারছে না, তখন মনে হচ্ছে যে আজকে আমার এই কথাগুলো বলার দরকার। তখন তার মা মুখ খুলছে যে আমি প্রথম থেকে বারণ করেছিলাম যে এই মেয়ে কখনোই ভালো মেয়ে না, তুই শুধরে যা। কিন্তু সেই দিন মায়ের কথা ভালো লাগেনি, এই মেয়েটার পেছনে দিনের পর দিন, রাতের পর রাত ঘুরে বেরিয়েছে। আজকে সেই মেয়ে তার ওই পুরনো বয়ফ্রেন্ডকে নিয়ে, পিন্টুকে নিয়ে কন্ট্রোভার্সি করছে। তোমরা কি বলবে এই ধরনের মেয়েকে?
তবে সুমি, আজকে তোমাকে ট্যাগ অবশ্যই করব, একটা কথা বলি, তুমি খুব অল্প সময়ে সাকসেস পেয়ে গেছো, অবশ্যই ভগবান তোমার দিকে মুখ তুলে তাকিয়েছেন। আমি খালি একটা কথাই বলবো, কাউকে ইউজ করো না, ইউজ করো না। আজকে তুমি কতটা ভালো, তুমি বারবার তোমার ওই বয়ফ্রেন্ডকে নিয়ে তুমি কন্ট্রোভার্সি করছো, তুমি ক্ল্যারিফিকেশন দিচ্ছ। তুমি যদি ভালো মেয়ে হতে না, তাহলে যেই ছেলে একদিন তোমাকে ছেড়ে চলে গেছিলো যখন তোমার কাছে কিছু ছিল না, সেই ছেলে জেনে শুনে যে তুমি আরেকটা ছেলেকে প্রেম করেছো, আরও এরকম 5-6টা ছেলের সাথে প্রেম করেছো, তারপরে এই এত বছর পরে কখনোই সেই ছেলে তোমাকে ভালোবেসে কিন্তু তোমার কাছে আসেনি। আজকে পিন্টুকে ছেড়েছো, হয়তো অনেক রিজন আছে, তুমি অনেক রিজন দেখাচ্ছ কেন পিন্টুকে ছেড়েছো। তারপরেও আমি বলবো যে পাড়ার মেয়ে তো তুমি, আমার বাড়ির থেকে 2 থেকে 3 কিলোমিটারের দূরের মেয়ে, বয়স যে খুব আহামরি হয়েছে সেটা না, আমি জানি। তুমি আজকে যেই ছেলে তোমাকে একটা সময় ছেড়ে চলে গেছিলো যখন তোমার কাছে কিছু ছিল না, আজকে যখন তোমার হাতে টাকা আছে তখন সেই ছেলে তোমার কাছে চলে এসছে। ও জানে তুমি অনেকগুলো ছেলের সাথে এই ফাঁকে মাঝখানে 2-3টা বছর অনেকগুলো ছেলের সাথে প্রেম করেছো, রিলেশনে ছিলে, তারপরেও তোমার কাছে এসছে। তোমার কি মনে হয় ও তোমাকে ভালোবেসে এসছে? না, শুধু তোমার টাকা দেখে এসছে, শুধু তোমার টাকা দেখে এসছে তোমাকে। তুমি পিন্টুকে ইউজ করেছো, কিন্তু এই যে এখন যার সাথে ঘুরছো না, এ শুধু তোমাকে ইউজ করে টিস্যু পেপারের মতো ছুড়ে দেবে। অবশ্য তোমাদের মতো মেয়েদের কাছে এগুলো নিত্য নতুন কিছু না, তোমরা ইউজ হতেই চাও, কারণ তোমাদেরও বাবা একটা দিয়ে কখনোই পোষায় না। বলতে বাধ্য হচ্ছি, একদম কচি খুকি নও তুমি, যথেষ্ট বয়স আছে, যথেষ্ট বুদ্ধি রাখো, আর মিথ্যা কথা তো বেশ ভালো বলতে পারো। তুমি ভালো করে জানো যে তোমার সম্পর্কে আমি সমস্ত খোঁজ খবর কিন্তু নিয়েছি, আর তুমি আমার বাড়ি থেকে খুব একটা বেশি দূরে থাকো না। তাই বলি কি, ওই যে পাশে বসিয়ে নেংটি ইঁদুরের মতো একটাকে পাশে বসিয়ে জুকারের মতো কাউকে নিয়ে যখন কন্ট্রোভার্সি করছো, ক্ল্যারিফিকেশন দিচ্ছ, ভেবে করো, কারণ ভান্ডার যদি ফুটে যায় না, কেঁচো খুঁড়তে কিন্তু কেউটে বেরিয়ে যাবে, বুঝতে পারছো? ওই ছেলেটাকে নিজের মতো করে বাঁচতে দাও, ঠিক আছে? অনেক পেছনে লেগেছো, লজ্জা নেই না তোমাদের? লজ্জা ঘৃণা কিচ্ছু নেই তোমাদের, নির্লজ্জের মতো। তুমি নিজে কতটা নোংরা সেটা কিন্তু তুমি প্রমাণ দিচ্ছ, কারণ পাবলিক বোঝে, পাবলিক বোঝে। তারপরেও নির্লজ্জের মতো যখন তখন ক্যামেরা খুলে বসে যাচ্ছ ওই বয়ফ্রেন্ডকে নিয়ে, অন্য কাউকে নিয়ে মানে কন্ট্রোভার্সি করতে। সত্যি তোমাদের লজ্জা শরম আছে? আমি সেদিনই বুঝেছিলাম যখন তুমি এমেজিং রিকে দেখিয়েছিলে জুতো চাটতে, তোমার জুতো চাটতে, মানে তোমার জুতো চাটার মতো যোগ্যতা রাখে, সেদিনই আমি বুঝেছিলাম যে তুমি কোন ধরনের, কোন টাইপের মেয়ে। আর তোমার সম্পর্কে অনেকে আছে, যদি মুখ খুলে না তাহলে সত্যি মুখ লুকোনোর জায়গা পাবে না। তুমি ভাবতে পারবে না যে একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার কত দূর পর্যন্ত যেতে পারে, কী কী করতে পারে, এই আইডিয়াটাও তোমার নেই। জাস্ট আমি কি বলতো, তুমি পাড়ার মেয়ে, কিছু বলতে চাই না, মুখ খুলতে চায় না, তাই। অবশ্য তোমাদের এইগুলো অভ্যাস আছে, তোমাদের নিয়ে হাজারো বললে তোমাদের লজ্জা শরম আছে? একটা ইয়ং মেয়ে যখন তখন একটা বয়ফ্রেন্ডের সাথে দীঘা চলে যাচ্ছ, পুরী চলে যাচ্ছ, হায়দ্রাবাদে চলে যাচ্ছ, এইখানে চলে যাচ্ছ, ওইখানে চলে যাচ্ছ, মা বাবা বিন্দুমাত্র কেয়ার করছে না, ছেড়ে দিয়েছে, একদম খোলা ছেড়ে দিয়েছে। মেয়ে কি করে আর্নিং করে আনছে মার সেদিকে পাত্তাই নেই, খেয়ালই নেই, ফুল পারমিশন দিয়ে দিয়েছে, কারণ ভালো যে আছে, মেয়ে কামিয়ে আনছে, মা সুখ করছে, দাদা সুখ করছে, বাবা সুখ করছে। তাই বলি কি, যা করছো করো, অন্যকে অত দোষারোপ করো না, কারণ তুমি কি সেটা আমি কিন্তু জানি, অনেকটাই জানি। তো চলো, এদের নিয়ে এইটুকুই বলার ছিল। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই পাশে থেকো। এখনকার মতো টাটা, ভালো থেকো।